তাহলে কথাটার প্রকারান্তরে কি বললেন? প্রকারান্তরে বললেন যে শুনতে চায় তাকে বলো। তো সখীরা তো শুনতেই চাচ্ছেন। রাধারানী বলেন, সখীরে, আজ যমুনায় গিয়ে বল্লভের এমনই রূপ দেখেছি। সখীরা বলেন, রাধে, তোর তো তাও রূপখানি দেখবার মতো সৌভাগ্য হয়েছে, আমাদের তো হলো না, আবার কোন কালে হবে কিনা তাও বলতে পারি না। তবে বিনোদিনী, তুই যখন দেখেছিস একবার আমাদের নিকটে খুলে বল, আমাদের দেখার সৌভাগ্য হোক আর নাই হোক, তোর মুখে গোবিন্দ রূপের কথা শুনে তো অন্তত ধন্যা হইরে। রাধারানী বলছেন, ললিতা, ও বিশাখা, কি বলবো রে সখী, আমি কি রূপ যার কোনো মূরতি নাই, অমূর্ত। রাধারানী বলেন, সখী, যে প্রেমের কোনো মূরতি হয় না, আমার মনে হলো জানিস, ওই যমুনার কূলে সেই অমূর্ত প্রেম একেবারে মূর্তিমন্ত হয়ে দাঁড়িয়ে আছে রে সখী রে। দেখলাম প্রীতি যেন এক মূরতি ধরেছে, দেখলাম প্রীতি যেন এক মূরতি ধরেছে। কাদাইতে দেখলাম প্রীতি যেন এক মূরতি ধরেছে।
ও সকলাবতী কাদাইতে
সখীরে, এমন রূপ, আহা, মনে হলো জানিস আমার হেন মনে, এতিন ভুবনে সখীরে তুলনা নাহি গো তার রে, তুলনা নাহি গো সখীরে আমি কিসে বা দিব তুলনা,
সখী রে।
সেবা দিব তুলনা, সে যে অতুলনা কালো সোনা, ওই রূপের কি সেবা দিব তুলনা, অতুলনা কালো সোনা, সখীর রূপে নাই তুলনা। সখীরা বলেন, কি রে রাধে, গোবিন্দকে কালো সোনা বললি তুই? কালো সোনার বৈশিষ্ট্য জানিস রাধে? পরশমণির এক নাম হলো কালো সোনা। তো পরশমণি দিয়ে লোহা পরশ করলে লোহা সোনা হয়। রাধে, তুই যে গোবিন্দকে কালো সোনা বললি, গোবিন্দ তোকে আবার কবে সোনায় পরিণত করলো রে? রাধারানী বলেন, ললিতা, আমি তোদের কাছে কথাগুলো বলি, তোরা আমার কথাগুলো শোন, শুনে তো মন্তব্য করবি। রাধারানী বলছেন, সখী, আমি সেই দিন হতে আমি হয়েছি সোনা।
সখী রে,
সেদিন
আমি সেদিন হতে হয়েছি সোনা।
যেদিন পরশ করেছে কালো সোনা, সখীরে আমি সেদিন হতে হয়েছি সোনা। যেদিন পরশ করেছে কালো সোনা, সখীরে আমি আগে তো এমন ছিলাম না। ভাবযোগ্য দেহে সখীভাবে রাধারানীকে ডেকে বলে, নগরাধে, জগতে শুধু তুমি না, গোবিন্দ রূপ পরশমণির পরশে জগতে যে কে কবে কখন সোনা পরিণত হয় জগতের অন্য কেউ তা জানে না, অন্য কেউ তো জানেই না। যে নিজে সোনা হয় সে নিজেও জানে না আমি কখন সোনায় পরিণত হলাম। তবে রাধে, তুমি যে কবে সোনা হয়েছ তুমি জানো না। আমি বলি শোনো, তুমি সেদিন হতে হয়েছ সোনা,
তুমি।
শিখেছ গোবিন্দের উপাসনা, তুমি সেই দিন হতে হয়েছ সোনা।